ভালোবাসা ছেলে তো তাই বুকে লাগে রে, বুকে লাগে।
এরকম কথাটা ওইরকম ভালো আছে
ভালোবাসার ছেলে সে শুয়ে আছে, ভালোবাসার ছেলেটা দেখো শুয়ে আছে।
আচ্ছা
আর আমাদের দেখছো ক্যামেরাম্যান এটা
ভিডিও করছে না কেন গো? হ্যাঁ,
এখানে শুট চলছে।
ভালোবাসা ছেলে তো তাই বুকে লাগে রে, বুকে লাগে, তোরাই ঢাল।
দেখো ভালোবাসার ছেলেটা শুয়ে আছে, দেখতে পাচ্ছ শুট চলছে। তো এত কাজের ভয়, সে কাজে যেতে চাইছে না। এই ছেলেটা কাজের খুব ফাঁকি, একবার অনেকটা ফাঁকিবাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এতটা ফাঁকিবাজ, সে কাজে যেতে চাইছে না, তাই ওকে বালতিতে করে জল ঢেলে ওকে তুলবে।
উঠ শালা,
তো শটটা আমাদের মিসড হয়ে গেছে, তো পরবর্তী আবার শুট হবে।
আজ আমি যাবো না।
দেখো ছেলেটা কাজে যাওয়ার কি অবস্থা,
রেডি রেডি রেডি,
হালকা চোখ উঠবে।
হ্যাঁ
ঘুমাইছো না,
কেমন ভাবে ঘুমাইছে দেখো বন্ধুরা।
অ্যাকশন।
তো কাজে যাবে না ছেলেটা, দেখতে পেয়েছো
আজ আমি যাবো না, তোমরা যাও।
কি অবস্থা। তো বন্ধুরা ছেলেটা কাজে যাবে না, তো ওরা না নিয়ে ওরা যাবেও না। দেখে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা নিয়ে যাবে ওকে। এত অবস্থা খারাপ যে ঘুমই ভাঙছে না তার। তো বন্ধুরা ছেলেটার এত অবস্থা খারাপ দেখতে পাচ্ছ বন্ধুরা, তো সে কোনো মতে কাজে যেতে চাইছে না, আর ওরা দুজনা ছাড়বেও না। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা।
নাহলে তোদের নাকের মুখে কালো পোঙা চাবি দিয়ে দম বন্ধ করে মেরে দিব।
আমাদের ছোট হাতির বাচ্চা দেখেছো কেমন অবস্থা।
নাহলে তোদের নাকের মুখে কালো পোঙা চাবি দিয়ে দম বন্ধ করে মেরে দিব।
তো আমাদের শুটটা মিসড হয়ে গেছে, তো পরবর্তী আবার শুট হবে।
নাহলে তোদের নাকের মুখে কালো পোঙা চাবি দিয়ে দম বন্ধ করে মেরে দিব।
এই ওর কানের মধ্যে দুশো লাগা লাগি তুই, নাহলে আর ঘুম ভাঙবে না।
ছেলেটার কি অবস্থা দেখেছো, অবস্থা কেমন।
সামনে দেখি একটা, সামনে দেখি পেছনে গেলে একটা।
তো ছেলেটার কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা অবশ্যই। হ্যাঁ, ভিডিওটা ভালো হতে চলেছে, অবশ্যই দেখবে, আমাদের চ্যানেল দেখবে অবশ্যই, ডিপি গ্রাম টিভি অবশ্যই দেখবে, ভালো লাগবে।
আমি।
তো আমাদের পরবর্তী সিন চলে আসলো। ও রাজ দেখেছে কি অবস্থা ছেলেটার, তো কাজে আসবে না, তো পাটা কড়া নিয়ে চলে এসেছে, ঘাড়ে করে নিয়ে, ওকে সঙ্গে করে নিয়ে এসেছে। তো এত অবস্থা দেখেছো কি অবস্থা, সেখানে ঘুম পাড়ছে কিভাবে দেখো কি অবস্থা, এত ঘুম, সে এখানে এসে ঘুমিয়ে পড়েছে। রাজমিস্ত্রির কাজে এসে কি অবস্থা ছেলেটা দেখো, কাজে আসবে না তাও দেখো জোর করে নিয়ে এসেছে এরা।
চলো ঘরে চলে যাও, তোমরা দুজন ঘরে চলে যাও। লাখ টাকাটা লাগবে।
চলে যাও, চলে যাও।
লাখ টাকা, লাখ টাকা। খাই খাই আমার সাথে খেয়ে চাই।
দেখো কাজে এসে কেমন ভাবে ঘুমাইছে দেখো।
আমি পানি মারতে কেন?
কেমন অবস্থা দেখে তো কাজে এসে
আমি আল্লাহ সম্বন্ধে ছেলে না আমাকে লাইন লো।
দেখেছো কাঁদছে কেমন ভাবে,
আমি ঘুমাইছি।
ফাঁকিবাজ এটা ছেলে, ফাঁকিবাজ ছেলে।
লুকাই দে, লুকাই দে।
এটা মিষ্টি আর এটা দুটো লেবার।
উস্তাদ কেন কত দুধ না খেতে বালিশ মেটগুলো বহিলাও। অ্যাকশন।
তাহলে আমি সিমেন্ট আনতে গেলু, বাবা বাড়ি করতে পাঠাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন পর্যন্ত সে শুয়ে আছে। তো নেবার দুটো, একজনে পানি আনতে গেল আর একজন বালি ভরতে গেল। তো এখন পর্যন্ত ও শুয়ে আছে। মিস্ত্রি এসে দেখো কি অবস্থা তার করে।
এই নে।
কি ভারী গো, আমি তুলে নিয়ে যেতে পারবো না।
আরে তুই এক তারিখের ভাত খাস, আরে কোড়াটা তুলে নিয়ে যেতে পারবি না?
রাত থেকে কিছু খাইনি, পেটটা দেখো মনে হচ্ছে ছুঁচে ঘুরে ঘুরে বেড়াইছে।
আরে তুই আমার আইবড় কাকার ভালোবাসা ছেলে বিলি তুই বেঁচে যাচ্ছিস, নাহলে এমন মার মারতাম পড় পড় করে হাঁটিয়ে ফেলাতাম। আরে তুই আমার আইবড় কাকার ভালোবাসা ছেলে বিলি তুই বেঁচে যাচ্ছিস, নাহলে এমন মার মারতাম পড় পড় করে হাঁটিয়ে ফেলাতি।
বেশি কথা বললো না, নাহলে নাকে মুখে কালো পুঙা চাপি দি নিঃশ্বাস বন্ধ করে মার দেবো। হ্যাঁ
যা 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 যা।
অ্যাকশন। এই
যা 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 এখান থেকে যা।
হ্যালো।
যা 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 এখান থেকে যা। হুম, কালো পোকা পোঙা চাপি দিয়ে মেরে দিবে। হ্যাঁ, কাজের বেলায় নাই।
বেশি কথা বললো না।
সরি সরি ভুল হয়েছে।
যা যা এখান থেকে যা। হুম, কালো পোকা পোঙা চাপি দিয়ে মেরে দিবে। হ্যাঁ, কাজের বেলায় নাই।
হয়েছে।
চারদিকে তুলো একবারে। হ্যাঁ, ওই অতদিকে তুলো বারবার মুখে রেখে।
মিস্ত্রি, ও মিস্ত্রি, খুব ভারী, তুলতে পারছি না, তুলে দিয়ে যাও।
শুরু।
আরে তুই শুধু বেঁচে যাচ্ছিস, তোর মা
তোর মা আমার পুরাতন প্রেমিকা বলি।
সেরা রীতিকে অনেক সুন্দর লাগছে, সবাইকে অনেক সুন্দর লাগছে। এই যে আমাদের সালমা, টনি, আর এইদিকে।